আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল রবিবার ৮ তারিখ তোমাদের একসাথে তিনটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাগুলো হচ্ছে যে সমাজবিজ্ঞান, সমাজকর্ম এবং মার্কেটিং। ইনশাল্লাহ এই তিনটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামীকাল রবিবার ১২ তারিখ। তো এটি হচ্ছে সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা যারা এই সাজেশন নিতে চাও অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে 13 20 01, এই সাজেশনটি তোমরা সংগ্রহ করে নিতে পারো। আচ্ছা, এরপরে থাকছে হচ্ছে যে সমাজকর্ম পঞ্চম পত্র, বিষয়টির বিষয়কোড হচ্ছে 13 21 01। তো এটি হচ্ছে সমাজকর্ম পঞ্চম পত্র 13 21 01 বিষয়টির বিষয়কোড এবং বিষয়টির বিষয় হচ্ছে সামাজিক গবেষণা ও পরিসংখ্যান। এখানে পরিসংখ্যানের বেশ কিছু অঙ্ক দিয়েছি যেগুলো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট অঙ্ক, তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি। তো এটি হচ্ছে সমাজকর্ম পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন এবং তারপরের যে বিষয়টি সেটি হচ্ছে মার্কেটিং পঞ্চম পত্রের বিষয়টির বিষয় হচ্ছে 13 23 01। তো এটি হচ্ছে মার্কেটিং পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। তো সময় অল্প থাকার কারণে আমি ক বিভাগের উত্তরগুলোর সাথে অ্যাটাচ করে দিতে পারিনি, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমরা যারা এই সাজেশানগুলো নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সমাজবিজ্ঞান পঞ্চম পত্র, সমাজকর্ম পঞ্চম পত্র এবং মার্কেটিং পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশনটি তোমরা সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশনগুলো কমপ্লিট করলে 90-95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো তোমরা যারা এই ৮ তারিখের রবিবারের সমাজবিজ্ঞান, সমাজকর্ম এবং মার্কেটিংয়ের সাজেশন নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশন সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।